আজ আমরা ব্যান্ডেলে লাহিড়ী বাবার আশ্রম দেখতে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি কালনা স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে বসারও জায়গা পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে মামি আর মামির মেয়ে, আর এদিকে মামা আছে, এদের সাথে যাচ্ছি আমরা সবাই মিলে ঘুরু ঘুরু করতে। লাহিড়ী বাবার আশ্রমের সামনে চলে এসেছি। এই যে সেই আশ্রম, এটা হচ্ছে আশ্রমের গেট। মন্দিরে ঢুকতে গেলে মেয়েদের মাথায় ওড়না দিয়ে ঢুকতে হয়। চলো তোমাদের ভিতরটা একটুখানি ঘুরে দেখায়। এই যে শিব ঠাকুর, ঝর্ণা, এই যে হাতি। এখানে দেখো কত রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে। আশ্রমের চারিদিকে দেখো কত ফুল গাছ। আর শীতকালে এটা না গেলে মিস করতাম। দেখে তো মনটা পুরো ভরে গেল। আর এখান থেকে আমার বেরোতে একদম ইচ্ছা করছে না, এত সুন্দর জায়গা পেয়ে মনটা পুরো শান্তি। ও ভিতরটা কত শান্ত পরিবেশ। দেখো পিছন দিকে একটা সুন্দর দৃশ্য, মা দুর্গাও রয়েছে। মা দুর্গাকে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে দেখো। এখানে একটা মা দুর্গার মন্দির আছে, তো সারা বছরই পুজো হয়। মা দুর্গার কাছে আমি একটু প্রণামি দিতে উঠলাম। কত সুন্দর দৃশ্য, ওহ কি সুন্দর একটা দৃশ্য দেখলাম, ওহ দারুণ দারুণ। চলো এবার তোমাদের কিছু রঙিন পাখি দেখায়। এই দেখো এর মধ্যে লাভবার্ড রয়েছে। এটা খ্রিস্টানদের চার্চও এখানে তুলে ধরেছে।
চলো চলো আরো অনেক কিছু তোমাদেরকে দেখাবো। গুরুদেব বসে এখানে দীক্ষা দিচ্ছে শিষ্যদের। বাবা লোকনাথেরও মন্দির রয়েছে এখানে। এবারে তোমাদের দেখাবো খুব সুন্দর একটা দৃশ্য এর ভিতরে। তো যেতে হবে, ভিতরটার মধ্যে রয়েছে দেখো শিব ঠাকুর, কত বড়, আর ভিতরটা পুরোটা ঘোরা যায়। শিব ঠাকুরের পিছনে একটা রাস্তা আছে সরু গলি, তো ওই ভিতর দিয়ে সামনেও আবার আসা যায়। এত সুন্দর দৃশ্যটা দেখো, কত সুন্দর নটরাজ। এখানে আমাদের পুরো ফুল টিম রয়েছে, মামা, মামি, মামির মেয়ে, আর ওটা হচ্ছে মামার বন্ধু। এখানে সুন্দর একটা মিউজিয়াম রয়েছে। এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর অনেকটা জুড়ে লাহিড়ী বাবার আশ্রম। চলো এবার মেন আশ্রমের দিকে এগিয়ে যাই। আশ্রমের গেটের কাছে চলে এসেছি। চলো এবার আশ্রমের ভিতরে ঢুকি আর তোমাদেরকে পুরোটা দেখাই। দেখো মন্দিরের দু সাইডে পুকুর রয়েছে, পুকুরের মধ্যে রয়েছে ঝর্ণা, আর এর মধ্যে রঙিন রঙিন মাছও রয়েছে পুকুরে।
এই যে রঙিন মাছ। মন্দিরে বা সাইডের মন্দিরে কি মূর্তি রয়েছে চলো তোমাদেরকে ঘুরে দেখায়। দেখো ভিতরে রয়েছে মা দুর্গা, এই যে কৃষ্ণকালী, মা কালী, আর এইদিকে রয়েছে দেখো শ্রীকৃষ্ণ ঠাকুর। মন্দিরের ডান সাইডে কি মন্দির আছে সেটা তোমাদেরকে দেখাই, চলো ভিতরে যাই। দেখো তলায় রয়েছে জয় বজরংবলীর প্রভু, আর এদিকে রয়েছে রাম সীতা লক্ষ্মণ। এটা হচ্ছে রাম সীতার মন্দির। মন্দিরের সাইডে রয়েছে এদিকে কক মুরগি, দেখো ময়ূরের মতন দেখতে। আমরা সবাই ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছি। আমি তোমাদের কাছে মন্দিরের বাইরের দৃশ্যটা তুলে ধরলাম, কিন্তু একটা দুঃখের বিষয় তোমাদেরকে বলছি, মন্দিরের ভিতরের দৃশ্যটা তোমাদের তুলে ধরতে পারলাম না, তার কারণ ভিতরে ফটো তোলা নিষেধ। তোমাদেরকে একটা কথা বলি, এখানে যেতে গেলে বেলা 12:30 পর্যন্ত মন্দিরটা খোলা থাকে, দুপুরবেলা মন্দির বন্ধ থাকে, আর আবার বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। দুপুরবেলা অন্নভোগের ব্যবস্থাও থাকে। বন্ধুরা, ইনি সেই লাহিড়ী বাবা। বেরোনোর সময় আমরা দোলনা খেতে ব্যস্ত সবাই এক এক করে। মন্দির দেখা হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ব্যান্ডেল স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। কালনা স্টেশনে নেমে পড়েছি।
মজা হয়ে গেল, অনেক মজা করলাম। Tata, good night.